এই
বড় তো উঠতে যা ফলেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন আকাশে প্রচুর মেঘ আর নদীতে অনেক ঢেউ আর অনেক বাতাস। তো এর ভিতরে গভীর নদীতে গিয়ে, সবচেয়ে বড় নদী বরিশালের তেঁতুলিয়া নদীতে গিয়ে আপনাদেরকে জীবিত ইলিশ মাছ ধরানো দেখানো হবে। তো আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা নূতন দেখতেছেন ইলিশ মাছ ধরা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্রবাসী ভাইরাও কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লাগছে ভিডিওটা। তো বন্ধুরা, আজকে সরাসরি আপনাদেরকে জাল ফালানো দেখাবো না, শুধু জেলেদের মাছ ধরা দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা। জাল টানা অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন নদীতে এখন বড় বড় ইলিশ মাছ পাচ্ছে জেলেরা, তো তার জন্য আসছি নদীতে। তো দেখি আজকে আপনাদেরকে জ্যান্ত ইলিশ মাছ ধরা দেখাতে পারি কিনা নদী থেকে। এই যে পোয়া মাছ আসছে প্রথমে একটি,
মাছ আইবে মোর দিয়ে ধলা হইয়া।
ওই এর মধ্যে একটা জ্যাতা মাছ লিখে।
কত হাতের বাইরে পরে মাছ।
হ্যাঁ না তো সাকিব কয়টা ক্লাতে বেশ লাল পোয়া। পোয়া মাছ আসছে একটা, ইলিশ মাছ খাই খালি কম একটা দুইটা বুঝে গেছে।
কি
কোরা কাটা দুইটা হয়েছে পোয়া মাছ। ইলিশ মাছই দাঁড়ানো দুইটা একসাথে এটাই তো স্যার আলমগীর ভাই তিনটে চারটে একসাথে দুইটাই বেশ।
একটা
ডাকতে তো নাই,
না, এই না পাইতে লাইলি এবার মাছ।
এই যে পোয়া মাছ আসছে।
আর জাল টানে
বছর পর তুমি ইলিশ আসছে। এই যে চারটা মাছ চুলটা খুব দাঁড়িয়ে আছে, এই যে জীবিত আছে, এই যে দেখেন ইলিশ, হ্যাঁ মোটামুটি আছে।
দেখা
এই যে লাফা
এই বড় তো উঠতে যা ফলেন
কই, এই যে জীবিত ইলিশ। বন্ধুরা অনেক পোয়া মাছ পাইছে আর ইলিশ মাছ একটা পাইছে, দেখি আর আসেনি।
আন্দরে খিচ দিলিস
ছাড়তে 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 দেখি চালান বুড়ো হয়ে যাবে। এই সময় দেখো একটা ভিডিও বাইরে এই হচ্ছে একটা মানে অপেক্ষা, খালি মাছ নিয়ে এই পালে নিয়ে এই পালে নিয়ে।
মতন কইলে মাছ গেছে আমার নামার আগে আর যাই
এই যে যে ইলিশ ইলিশ, এই যে বন্ধুরা দেখেন ইলিশ মাছ আসছে ভাই। এই যে যদি মারা গেছে মাছটা, দেখেন জ্যান্ত ইলিশ মাছ, বড় একটা পোয়া মাছ আসছে, ইলিশ মাছের সমান। এই যে আচ্ছা, পোয়া মাছের কেজি কত?
400 করে দেয় আমার।
400।
খারাপ পাঁচটা বার দিয়ে দিব।
একটা ফাঁস ছিল তো বাইরে।
আর সেরাই লাগবে না তো সেলির দড়িটা লাগে টানি বাই করতে।
নৌকাটা দিয়ে খেয়াল করছি, সোনালি কালার ওই ওই যে ইলিশ আসছে, দেখ পোয়া মাছ দেখা গেছে, এই যে পোয়া মাছ আর ওই যে ইলিশ মাছ, ইলিশ আর পোয়া মাছ একসাথে আসছে।
ওই তো ইলিশ হয়েছে বেটা।
ওটা জীবিত ইলিশ মাছ আসতে একদম লাফালাফি করে দেয় তখন দর্শকের পোয়া মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জীবিত জীবিত পোয়া মাছ আসছে বড়, আর সাথে ইলিশ মাছ আসতে আসছে। একটি ইলিশ মাছ বড় আসছে আর পোয়া মাছ আসছে। তো ইনশাল্লাহ নদীতে এখন জাল আছে অনেক, দেখা যাবে আরও মাছ আসবে। তো দেখতে থাকুন ভিডিওটা। আর এবছরের ভিডিও কীরকম লাগতেছে, প্রথম 2024 সালের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আকাশে অনেক মেঘ আছে দেখেন, একদম নদীর মাঝখানে আমাদের ট্রলারের পাশে বাঁধা আছে এই বড় ট্রলারের সাথে। ইনশাল্লাহ এখন জীবিত বড় ইলিশ মাছ আসার অপেক্ষা, দেখি আল্লাহ কোনো বড় ইলিশ মাছ দেয় কিনা, আপনাদেরকে দেখাতে পারি কিনা। ও ইলিশ, এই পোয়া মাছ,
এটা ঝুলে বাজার মানে না
ওটা মহারা।
এটা বেঁচে
আসলেই না
এবারে কি জোর পুরো হত লাগবে। রাখতে তো খেলাম সকালে বিড়ি
একদম। আরে
মাছটা আটকে
ওরে বেটা, একদম রূপসী মাছ। এই যে দেখেন ওটা জীবিত। ওই ও ভাই, ওরে ভাই,
হাঙর।
রূপসী মাছ।
হ্যাঁ গলা এরকম।
তো বন্ধুরা জাল টানা শেষ, আর আজকে যে কটা মাছ আসছে আপনারা দেখছেন, এখন শেষ আপনাদের মাছগুলো দেখেন। নদীতে অনেক বাতাস।
উঠেছে। এই যে বন্ধুরা বড় ইলিশ, আর এটা হলো বড় ইলিশ স্যার, আর এটা হলো বড় পোয়া মাছ।
কি আইতেছে?
এই যে আর হলো ইলিশ।
বারে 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 বাইরে আবার দড়ি বাইনে সমস্যা।
তো এই ছিল বন্ধুরা আজকের মাছ। এই যে
সমস্যাটা পানি সারবা গেলে খেয়াল থাকে না।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।